Hamster Kombat payment কীভাবে নিবা, বিটগেট, বাইন্যান্স। এখানে আসার পর এই যে ডান পাশে কর্নার এয়ারড্রপে ক্লিক করলে এখানে আসলে তোমরা অনেকগুলো অপশন দেখতে পাবা। তো যাদের একটা অ্যাকাউন্ট আছে এবং বাইন্যান্স খোলা আছে, আমি রিপিট করতেছি, যাদের একটা অ্যাকাউন্ট এবং বাইন্যান্স খোলা আছে তারা চেষ্টা করবে বাইন্যান্সে নেওয়ার, OKX, Bitget, sorry Bybit, wallet. Account connect করার সর্বপ্রথম রিসেট ওয়ালেট অপশন, এই অপশনে ক্লিক করবা। আমি আবার বলতেছি, অ্যাকাউন্ট খোলার শুরুতেই এই অপশনে ক্লিক করবা। তার আগে একটু বলে নিই, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা নেই, যে ভাইয়া বাইন্যান্স কীভাবে খুলবো, তারা আমার ইউটিউব চ্যানেলে চলে আসবা। আমার ইউটিউব চ্যানেলে চলে আসার পর প্লেলিস্ট নামে একটা অপশন পাবা। এই প্লেলিস্ট অপশনে আসলে একদম নিচের দিকে দেখবো বাইন্যান্স। এই বাইন্যান্সে ক্লিক করার পর বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে খোলে, খোলার নিয়ম দেওয়া আছে, আশা করি দেখাই দিছি। তারপরে এখানে আরেকটা জিনিস, একটু উপর দিকে আসবা, আসার পর এই যে এখানে সরি ওয়ালেট লেখা আছে, ওয়ালেটে ক্লিক করবা। ওয়ালেটে ক্লিক করলে দেখবা এই যে লেখা আছে টন কিপার কীভাবে অ্যাকাউন্ট করবেন কি, এই ভিডিও দেখেগুলো অ্যাকাউন্ট করবা। কেউ দয়া করে ভাই ব্যক্তিগতভাবে মেসেজ দেয় ভাই লিঙ্ক দেন এই সেই, নিজে একটু খুঁজে খাঁজে নিও ভাই, কারণ পরিশ্রম করতে হয়, বসে বসে খালি শুধু চাইলে হয় না। তো আমি তোমাদের দেখাই দিলাম। তো যাদের একটা অ্যাকাউন্ট আছে এবং বাইন্যান্স আছে তারা করবা কি, বাইন্যান্সে নিবা। বাইন্যান্সে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম অপশন আসবে, তারপর ইয়েস I have it. আমি যদিও এর আগে বাইন্যান্স নিয়ে একটা ভিডিও দিছি যে বাইন্যান্সে কী হবে তোমরা টাকা অ্যাড মানে সরি কয়েন অ্যাড করবা, মানে উইথড্র নিবা, এটা আমি তোমাদেরকে অলরেডি দিয়ে দিছি, আমি তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে তোমরা ইউটিউবে আসে ওই ভিডিওটা ওইখান থেকে দেখে নিও যে বাইন্যান্সে কীভাবে অ্যাড করতে হয়। এই যে বাইন্যান্সে কীভাবে পেমেন্ট নেবেন, অলরেডি 124 জন দেখে ফেলছো, তো এটা নিয়ে আর মনে হয় দেখাতে হবে না। তো তারপরে এখন অনেকের কোশ্চেন, ভাই আমি দুইটা বা তিনটা বা আমি চারটা থেকে কাজ করছি, আমরা কিভাবে পেমেন্ট নেব? আমি তোমাদের দেখাচ্ছি। বা যারা বাইবেটে আসো, বাইবেটে কীভাবে ওয়ালেট অ্যাড করবা। বাইবেটে যখন ক্লিক করবা, ক্লিক করার পর ইয়েস I have it click করার পর এখানে বাইবেট ইউআইডি চাচ্ছে, হামস্টার ডিপোজিট অ্যাড্রেস মেমো। তো বাইবেট এখনও তাদের করে কি এই ডিপোজিটে নিয়ে আসে না। দেখো আমি বাইবেটে আসি, বাইবেটে যদি আমরা এসে সার্চ দিই, হামস্টারের মতো যদি সার্চ দিই, যে হাম লিখে সার্চ দিলে দেখো বাইবেট এখনও তাদের অ্যাড্রেস বা মেমো এখনও সেট করে নাই, তাই এখনও বাইবেটে সম্ভব হচ্ছে না। তো বাইবেটে যখন হবে আমি তোমাদেরকে জানাই দিব। তো যাদের দুইটা বা তিনটা অ্যাকাউন্ট আছে তারা করবা কি, তারা কীভাবে উইথড্র দিবা, বা যাদের কোনো কিছুই নাই বাইন্যান্স টাইন্যান্স, তারা এই যে তোমরা টন কিপারে নিবা। এই যে দেখো এটা হচ্ছে ওয়ান চেইন এয়ারড্রপ, এখানে ক্লিক করলে তোমাদের এখানে এই যে কানেক্ট ওয়ালেট, এই জায়গায় ক্লিক করলে তোমাদের করবে কি টোন চাবে, এই যে টন কিপার, এইটা তোমরা কানেক্ট করে নিবা। টন কিপার কীভাবে খুলতে হয় দেখাই দিচ্ছি, টন কিপার খুললে ওইখান থেকে হয়ে যাবে। তো এখন যাদের দুই তিনটা অ্যাকাউন্ট আছে, যে বলতেছে ভাই আমার অ্যাকাউন্ট হচ্ছে দুইটা, বাইন্যান্স আমার অ্যাকাউন্ট মানে সরি আমার হামস্টার হচ্ছে 2টা 3টা 4টা, যে জয়টাতে কাজ করছো অ্যাজ your wish. কিন্তু এখন অনেকেই আসা কোশ্চেন করে, এই জিনিসটা কমন কোশ্চেন, ভাই আমার সবগুলোকে এক মানে বাইন্যান্সে নিব না, একটা বাইন্যান্সে একটা হামস্টার, একটা টন কিপারে একটাই হামস্টার, মানে একটাতে একটাই। তোমার যদি 10টা বাইন্যান্স থাকে, 10টা হামস্টার থাকে, 10টা 10টা আলাদা হবে। তোমার এখন 10টা হামস্টার আছে, সবগুলো নিয়ে এসে একটা বাইন্যান্সের মধ্যে ঢুকে দিবা, তাহলে হবে না। একটা হামস্টারের টাকা একটা বাইন্যান্সে নিবা, আরেকটা হামস্টারের টাকা আরেকটা বাইন্যান্সে নিবা। এখন যদি তোমার একাধিক বাইন্যান্সে না থাকে, তুমি করবা কি, বাইবেট অ্যাকাউন্ট খুলবা। যদি বাইবেটে না থাকে টোন খুলবা। টোন অ্যাকাউন্ট আনলিমিটেড ইচ্ছা মতো খোলা যায়। তো এখন যদি যাদের এখন 2টা হামস্টার আছে বা 3টা, তোমরা করবা কি, যাদের যতগুলো হামস্টার আছে একটা হামস্টার রাখবা হচ্ছে টেলিগ্রামে, অ্যাপ তো অনেকগুলো, একটা রাখবা টেলিগ্রামে, একটা রাখবা টেলিগ্রাফে বা ডুয়েল স্পেস অ্যাপ নামে অ্যাপ আছে। তারপর আমি তোমাদের দেখাচ্ছি আরেকটা অ্যাপ আছে ক্লোন অ্যাপ। এই যে টেলিগ্রাফ যেরকম আইএমই প্লাস, এগুলো আলাদা আলাদা। তোমরা চেষ্টা করবে 4টা নাম্বার একদম আইএমই, টেলিগ্রাম, টেলিগ্রাফ সবগুলোই সেম। এগুলো অ্যাপে যে এখন আসে এখানে স্টার্টে ক্লিক করলে দেখো এই যে নাম্বার আছে। তো সেমভাবেই তোমরা করবা কি, তোমার যে অ্যাকাউন্টগুলো আছে এরকম 4টা ভাগে ভাগ করে নিলা। নেওয়া শেষ হয়ে গেলে তুমি করবা কি, আমি টন কিপার দিয়ে বুঝাই দিচ্ছি, টন কিপার যেরকম আছে। আর একটা জিনিস এখানে বলে রাখি, বাইন্যান্স তুমি অন্য মোবাইলে যদি বাইন্যান্স লগ ইন থাকে সমস্যা নেই, সেখান থেকে তুমি বাইন্যান্সের জাস্ট এই অ্যাড্রেস আর মেমোটা নিয়ে আসবা, যেখানেই লগ ইন থাক পৃথিবীর, সেখান থেকে মেমো আর অ্যাড্রেস নিয়ে আসবা। আর মনে রাখবা সেই অ্যাকাউন্টে অটোমেটিক্যালি কিন্তু 24শে সেপ্টেম্বর কয়েন কিন্তু চলে যাবে। তো এখন যাদের 2 থেকে 3টা অ্যাকাউন্ট আছে তারা করবা কি, এই যে টন কিপারে আসলা, আসার পর এইখানে মনে রাখবা যে তোমার এইটা হচ্ছে 1 নাম্বার হামস্টার, তুমি এখানে 1 নাম্বার রাখলা, তুমি টোনে চলে যাবা, টন কিপারে আসলা। টন কিপার আমি দেখাচ্ছি আমি কতগুলো খুলে রাখছি। তো টন কিপারে আসার পর তোমাদেরকে টোন কিপারটাও 1 নম্বর সিলেক্ট করতে হবে। 5টা হামস্টার একটা টোনে নিয়ে যাবা, এই ভুলগুলো করবা না। আর এগুলো হচ্ছে এই সারা জীবনে বলে আসি যে একটা হামস্টার একটা টোনে, একটা হামস্টার একটা বাইন্যান্সে। আবার অনেকে আসে বললো না যান ভাই আমার একটা হামস্টার কি বাইন্যান্স টোন সবগুলোতে উইথড্র দেবো না, একটাতে, যেটাই খেবা একটাতে। তো এখানে দেখো ওয়ালেট 1, তার মানে 1 নম্বর ওয়ালেটে আসার পর 1 নাম্বারটা এটা যদি থাকে এটা লগ ইন করে নিলা, শেষ, কোনো কাহিনী নেই। এখন 2 নম্বর হামস্টারে যদি ঢোকো অন্য হামস্টার, তখন 2 নম্বর হামস্টারে ঢোকার পর এখানে আসবা, আসার পর ওয়ালেটে ক্লিক করবা, করার পর এই যে 2 নম্বর ওয়ালেট, এই যে 2 নম্বর, তখন 2 নম্বর ওয়ালেটে ক্লিক করবা, তখন 2 নম্বরটা অ্যাড করে নেবা। 3 নম্বরটার ক্ষেত্রে করবা কি, 3 নম্বরটা অ্যাড করে নেবা। 4 নম্বরটার ক্ষেত্রে 4 নম্বর, একটার মধ্যে সবগুলো ঢুকাই দিয়ে প্যাঁচ লাগবে না। এখন এগুলো ঠান্ডা মাথায় রিল্যাক্সে কাজ করতে হবে। এই ভুলগুলো এখন যদি তোমরা করো তাহলে তো আমার করার কিছু নেই, তোমাদেরকে ঠান্ডা মাথায় রিল্যাক্সে কাজ করতে হবে। এতগুলো আইডিতে কাজ করতে পারলে এরকম ঠান্ডা মাথায় এই কাজগুলোও করতে পারবা। তো আমি তোমাদেরকে আশা করি পেমেন্ট ব্যাপারটা বুঝাইতে পারছি। তো যাদের বাইন্যান্সে আছে তারা একটা, যাদের আছে তারা রিল্যাক্স ফ্রি বাইন্যান্সে নিতে পারো, বাইবেটে নিতে পারো, সমস্যা নেই। বা টন কিপারে কোনো কিছু না থাকলে একটা থাকলে একটা টন কিপারে নিবা, এটা না কোনো আশা করি সমস্যা হওয়ার কথা না। আশা করি যাদের এইটা নিয়ে কোশ্চেন ছিল যে ভাই আমার 2টা অ্যাকাউন্ট 3টা অ্যাকাউন্ট তারা কীভাবে নিবা, আমি আশা করি তাদেরকে বুঝাইতে পারছি। আর যদি বুঝতে অবশ্যই অসুবিধা হয় তাহলে এই ভিডিওর মানে নিচে কমেন্ট করো, আমি চেষ্টা করবো আবারও বোঝানোর।